আজকে যদি আমরা মাইল এর এরকম ছোট একটা ঘটনা এতটা ভেঙে পড়ি এতটা হা হুতা সমগ্র ফেসবুক জুড়ে তাহলে গাজার শিশুদের আমরা কিভাবে সান্ত্বনা দিব সেখানে তো প্রত্যেক দিনে এরকম শত শত মাইল এর মতো ঘটনা ঘটতেছে এখানে যদি তিরিশটা বাচ্চার এইভাবে পুড়ে যাওয়াতে আমরা এতটা হতাশ হয়ে পড়ি তাহলে হাজারের অধিক ছোট ছোট শিশু বাচ্চা গত দুই তিন বছরে গাজায় মৃত্যুবরণ করতেছে তাহলে আমাদের এখান থেকে যেটা আমাদের শিক্ষা নেওয়ার বিষয় যে আমরা যদি দিনই বিষয়টা দেখি বা আল্লাহ সুবাহনতালার উপর আস্থা বা তাক উপর বিশ্বাস বা ধৈর্য ধারণ বা পরীক্ষা এই বিষয়টা যদি দেখি তাহলে এটার আমি এইভাবে তুমি অবশ্য আরও সুন্দর বলতে পারবা আমি এটাতে এইভাবে সামারি করতে চাই যে একজন মমিনের জীবনে আল্লাহ সুবাহনতালা পরীক্ষা করবেন তার ওয়াদা দিয়েছেন ওলানাবুল আংফুস তাদের জানেরও পরীক্ষা হবে মানে সে মারা যাবে তার ছেলে মেয়ে মারা যাবে অন্য পরীক্ষা তো হবেই ধন সম্পদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষয়ক্ষতি সেটা তো হবেই মানুষের মৃত্যুবরণের মাধ্যমেও পরীক্ষা হবে এই জন্য স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লামকে যদি আমরা উদাহরণ হিসেবে পেশ করি যে এক জীবনে তিনি যতজনের মৃত্যু দেখেছেন একটা মানুষ আসলে তার লাইফে ততজনের মৃত্যু দেখে না আমরা আমাদের লাইফে অতজনের মৃত্যু দেখে না যেমন তিনি ছোটোতেই তার মায়ের মৃত্যু দেখেছেন তার বাবা নাই বাবাবিহীন অবস্থায় বড় হয়েছেন তার দাদার মৃত্যু দেখেছেন তার চাচার মৃত্যু দেখেছেন তার প্রাণপ্রিয় স্ত্রী যিনি যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসত হাদিজা রাজা তালা আনহা তার মৃত্যু দেখেছেন এবং তার মৃত্যুর বছরকে আমুল হজুন দুঃখ এবং কষ্টের বছর বলা হয়েছে আর রাসুল সালামের ছোটো ছোটো বাচ্চা মারা গেছে যেমন ইব্রাহিম নামে রাসুল্লাহ আসলামের ছেলে ছিল সে মারা গেছে যেদিন ইব্রাহিম কাল্লা নবী কবরে দেন সেদিন তিনি কাঁদছিলেন ঠিক আছে এবং তার চোখে পানি পরতেছিল এবং তিনি বলতেছিলেন এটা হচ্ছে রহমতের পানি তো এই যে তিনি তার ছেলে তার স্ত্রী তার পিতা তার মাতা তার দাদা তার চাচা সকলের মৃত্যু তার লাইফে দেখেছে তাহলে আমি তো বলতে পারি না যে আমি মোহাম্মদ সাহা ইসলামের চেয়ে বেশি ভাগ্যবান বা আমি তো বলতে পারি না যে মোহাম্মদ সাহা ইসলাম যে কষ্ট ভোগ করেছে আমি তার চাইতে বেশি আমি তার চাইতে বেশি কষ্ট ভোগ করতেছি তো আমি মনে করি যে এই জায়গায় অনেকগুলো হাদিস এবং অনেকগুলো আয়াত শোনানো যাবে সেক্ষেত্রে একটা হাদিস যদি আমি এখানে তুলে ধরতে চাই যেটা রাসুল্লাহ সাল্ল আলী আসাল্লাম শুধু সন্তানের মৃত্যুকে সামনে রেখে একটা হাদিস তিনি বলেছেন যে ইামুল দেখি যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ সুবাহ ফেরেস্তাদের বলেন কবস তুম ওলাদা আব্দি তোমরা আমার ছেলের আমার বান্দার ছেলের জীবন কবজ করে নিয়ে এসেছ না নাম তখন তারা বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা আপনার বান্দার সন্তানকে উঠিয়ে নিয়ে এসেছি পৃথিবী থেকে কবস সামারাতা ফুয়াদি তোমরা আমার বান্দার কলিজার টুকরা সামারাত ফুয়াদি মানে কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে এসেছ নাম হ্যাঁ আল্লাহ আমরা তাকে উঠিয়ে নিয়ে মাদা কাল আব্দি যখন আমার বান্দার কলিজের টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে আসলা তখন আমার বান্দা কি বলেছিল তখন ফেস্তার উত্তর বলে হ্যাঁ আপনার বান্দা বলেছিল হামিদাকা ওয়াস্তার যা আপনার বান্দা আপনার প্রশংসা করেছে এবং বলেছে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলেহি রাজ ফায়াকুল তখন আল্লাহ বলে ইবনুল আব্দি বাইতান ফিল জান্নাহ ওয়াসাম্মু হু বাইতাল হামদ তোমরা আমার এই বান্দার জন্য যে বান্দা তার সন্তানকে হারানোর পরেও আমার প্রশংসা করতে পারে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো এবং ওই ঘরের নাম দাও বাইতুল হামদ এবং এখানে যেই বাক্যটা উচ্চারণ করার ফজিলত বর্ণনা করা হয়েছে যে ইস্তার যা যে ইন্না আলিল্লাহ ওয়াইন্না আলহ রাজু যেটা আল্লাহ সুবাহ তালা কোরআন মাসিদে বলেছে যে যখন তারা কোনো যে তারা যদি কোনো বিপদগ্রস্ত হয় তারা ইন্নাল্লাহ রাজন বলে এই জিনিসটা আমরা মুখে বলি ফেসবুকে ব্যবহার করি কিন্তু এটার গুঢ় রহস্যটা কিন্তু আমাদের জানা নাই সেটা হচ্ছে যে আমি ঘোষণা দিচ্ছি যে আমি আমার নিজের মালিক না আমার মালিকও আল্লাহ তাহলে আমার নিজের জীবনের মালিক যদি আমি না হই তাহলে আমার সন্তানের জীবনের মালিক আমি কীভাবে হলাম আর আমরা সবাই যেহেতু একদিন না একদিন আল্লাহর কাছে ফিরে যাব একদিন আগে অথবা একদিন পরে তাহলে আল্লাহ সব তাহলে আমার সন্তান উঠিয়ে নিলে তিনি চাইলে আমাকে উঠিয়ে নিতে পারতেন এটা তার কাছে কঠিন কিছু নয় তাহলে আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমি নিজেরই মালিক না তাহলে আমার সন্তান আমার টাকা পয়সা আমার ধন দৌলত সেগুলোর মালিক আমি কীভাবে হই তাহলে ওইটা হারানোতে আমি কষ্ট কীভাবে পাই সব কিছুর মালিকই আল্লাহ আল্লাহ উঠিয়ে নিয়েছে আমাকে চাইলে আল্লাহ আমাকে উঠিয়ে নিতে পারতেন তাহলে যেহেতু আমার সব সবকিছুর মালিক এবং দেনেওয়ালা আমাকে দিয়েছেন আল্লাহ সুবাহ জন্য আমি আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছি এবং রাজি এবং খুশি আছি তো অন্য একটা হাদিসে রাসুল্লাহ সাল আলিহাসাল্লাম বলতেছেন যে কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয়ে এই দোয়াটা পড়ে যে ইন্না রাজ রাজিউন তাহলে আল্লাহ তাআলা তার যে জিনিসটা হারিয়ে গেছে সেটের চেয়ে তো উত্তম জিনিস আল্লাহ সুমান তাকে দান করে তো উম্মে সালাম রাদিয়াল্লাহু আল্লাহ আনহা একবার বলছিলেন যে আমার তো স্বামী হারিয়ে গেছে তা আমি ইলাইহি রাজিউন বলে আমি আসলে কি পাবো আমি আর চেয়ে উত্তম কি পাবো পরবর্তীতে দেখা গেল যে উমের সাল্লাম রাজি আল্লাহ তালা রাসুল সাল্লামের সাথে বিবাহ হয়েছে তো এই হাদিসটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমার সন্তান মারা গেছে অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ আল্লাহ তাআলা নিহিত রেখেছেন যেটা আমি জানি না কেননা আমার কাছে এই সময়টা অনেক লম্বা আর আল্লাহ সোহ্নতালার কাছে এই সময়টা অনেক অল্প আমাদের কাছে ষোলো বছর মনে হয়েছে জুম নির্যাতন অনেক লম্বা কিন্তু আল্লাহ সোহ্নার কাছে এটা কিছুই না আর আল্লাহতাল আল্লাহ লাতিফ তিনি সবকিছু খুব ধীরে স্থিরভাবে এবং সূক্ষ্মভাবে করেন এবং তিনি জানেন এরপরে কি হবে এরপরে কী হবে আমরা তো জানি না আমরা জানি না এই জন্য আমরা হতাশাগ্রস্ত হই আমরা চিন্তাগ্রস্ত হই যেমন খিজির আলাহসাল আসসালামের ঘটনায় যদি আমরা দেখি যিনি একটা ছোটো বাচ্চাকে মেরে ফেলে দিলেন মুসালা ইসলাম বললো কেন মারলেন তো উনি জানতেন না যে আসলে কি আছে তো উনি বললো যে এই বাচ্চা যদি বড় হতো তাহলে পিতা মাতাকে হত্যা করতো তো আসলে কোনটার মধ্যে কি কল্যাণ আছে সেটা যেহেতু আমরা জানি না যিনি তিনি জানেন সেহেতু তার ফাইসালা এবং তার সিদ্ধান্তের উপর আমাদের সন্তুষ্ট থাকা এবং আমাদের রাজি এবং খুশি থাকা অত্যন্ত জরুরি আর আসলে সবরের উপর এত অসংখ্য ফজিলত এবং এত অসংখ্য হাদিস আছে যেটা আসলে বলে শেষ করা যাবে না এবং এত আয়াত আল্লাহ সুহান তালা পবিত্র কোরআন মাজিদে অবতীর্ণ করেছেন সবরের জন্য এমনকি সর্বোচ্চ যে মর্যাদাটা আল্লাহ সুমনতাল্লাহ সেটাও আল্লাহ সুমন তাল্লাহ সবরের জন্য দিয়েছেন যে ইন্নাহা মা সাবির মানুষ নেকি করার মাধ্যমে হয়তো অটোমেশনের মাধ্যমে সে নেকি পেয়ে যাচ্ছে কিন্তু এমন একটা নেকি যেটার মাধ্যমে সে সরাসরি আল্লাহর নৈকট্য এবং সান্নিধ্য অর্জন করবে সেটা হচ্ছে ধৈর্য এবং রাসুলাম বলেছে প্রথম ধাক্কাতেই ধৈর্য ধারণ করতে হবে এবং মুমিনেরা যদি ধৈর্য ধারণ করে এবং তাদের মধ্যে ঈমান থাকে তাহলে তারা বিজয় অর্জন করবে আল্লাহ সুবাহতালার ওয়াদা এবং মুমিনদের মধ্যে যদি ধৈর্য থাকে এবং ইমান থাকে তাহলে তারা নেতা হবে ধৈর্য ধারণের মাধ্যমে মানুষ নেতা হয় ধৈর্য ধারণের মাধ্যমে বিজয় লাভ করতে পারে এবং প্রত্যেক বিপদে মানুষের ক্ষমা হয় যেমন রাসুল হাসান বলেছেন মাইসিবুল মুসলিম বিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন আল্লাহ হাম্মিন একটা যদি কাঁটাও ফুটে তার বিনিময়ে আল্লাহ সুবাহ তালা তাকে কোনো না কোনো গুণা থেকে আল্লাহ সুবাহ আল্লাহ আসলে মুমিনকে যে বিপদ দেন সেই বিপদের মধ্যে আসলে দুইটা বিষয় থাকে একটা হচ্ছে আল্লাহ তালা মমিনের ইমান পরীক্ষা করেন একটা হচ্ছে ইবতেলা ইবতেলা যে আসলে আমার বান্দার ইমানের কি অবস্থা যেমন মহান আল্লাহ তালা বিভিন্ন নবীগণকে পরীক্ষা করেছেন ইউসুফ আলাই এবং যে পাঁচ জনকে উলুল আজম বলা হয় যে সেই পাঁচ জনের মূল কারণে হচ্ছে তাদেরকে আল্লাহ অনেক বেশি পরীক্ষা করেছেন এবং তারা পরীক্ষা ধৈর্য ধারণ করেছে একটা হচ্ছে এখানে একটা বিষয় আছে একটা হচ্ছে পরীক্ষা পরীক্ষায় ধৈর্য ধারণ করা আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করার জন্য বিপদ দেন এটা আমাদেরকে জানতে হবে এটা যখন বান্দা মুমিন থাকে একদম মুমিন বান্দার ওপরে যদি বিপদ আসে তাহলে আমরা সেটাকে বলবো যে আল্লাহ তালা তাকে পরীক্ষা করছেন তার ইমান যাচাই করার জন্য আর যখন বান্দা একটু পাপি হয় তখন আল্লাহ তালা বান্দাকে যেটা বিপদটা দেন সেটা কি আজাব বলছেন এই অকুবা বা আদাবটা মহান আল্লাহ তালা যে কারণে দেন সেটা হচ্ছে যে বান্দার পাপ মোচন করার জন্য বান্দাকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তালা বিপদ দেন তো আমরা বলতে পারি যে বিপদটা আসলে বান্দার উপর দুইভাবে আসে মানে একটা হচ্ছে মমিন বান্দার উপরে বিপদ আসে তাকে পরীক্ষা করার জন্য আর একটা হচ্ছে পাপী বান্দার উপরে মহান আল্লাহ তালা বিপদ দেন তাকে পাপ থেকে ফিরে নিয়ে আসার জন্য এবং তার পাপ মোচন করার জন্য যে কথাটা আমরা যদি দেখি যে আহ ইবনুল কাইম রাহেমহল্লা বলছেন যে উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে আলবেলা উই কুন হেসান ওরা ফান ওল উকুবু দিবনলিল মুদলিব ওল আগা বই ইস্তেসার ইন্তকা মুনলিল কাফের যা আল্লাহ তালা পরীক্ষা করেন মুমিনকে তার মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য আর শাস্তি দেন পাপি বান্দাকে তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য আর মূলত আল্লাহ দেন দেন শাস্তি এটা বলতে পারি যে বিপদটা মূলত তিন ধরনের হয় একটা একটা পরীক্ষা করার জন্য বান্দাকে বান্দার পাপ মোচন করা এবং বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য এবং পাপ থেকে নেকির পথে ফিরে যাওয়ার জন্য আর আল্লাহ তালা কাফেরকে কে শাস্তি দেন তাকে এটা শাস্তি হিসেবে শাস্তি দেন এরকম একটা হয়তো এখানে সামারি হতে পারে এবং সবগুলোর ক্ষেত্রে যেটা ইবন কাইম বলছেন আসবরুল সবর মানে আসবরুল ইমান ইমানের অর্ধেক হচ্ছে সবর মানে আসলে বান্দা আল্লাহ উপরে কতটুকু বিশ্বাস স্থাপন করে সেটা মূলত তার সবরের উপর নির্ভর করে মানে বান্দা কত ধৈর্যশীল সেটাই নির্ভর সেটাই নির্ধারণ করে যে বান্দা আসলে কতটুকুই ইমানদার এবং আল জাজা ও আলা আকাদারি সবরি এবং আল্লাহ তালা সবরের মানে যে বিপদটা দিলেন আমার উপরে যে বিপদটা দিলেন এই বিপদের আসলে আমি কি প্রতিদান পাবো এই প্রতিদানটাও নির্ভর করবে যে আল আমার সবরের উপরে মানে আমি যত বেশি ধৈর্য ধারণ করতে পারবো যত কম কথায় যত কম আসছে ধৈর্য ধারণ করব। আল্লাহ তালার প্রতিদান তত বেশি হবে আমি যদি একদম বেশি কথা বলি আল্লাহ আমাকে কেন দিল কি দরকার ছিল এরকম হলে হয়তো বিপদটা আসতো না এরকম পড়লে হয়তো বিপদ আসতো না তখন যা যা প্রতিদান কমতে আর বান্দা যখন প্রথম বিপদেই বলেছে হাসবুন আল্লাহ মানে আমার লকিল বা ইন্না লিল্লাহ ও ইন্না ইলাইহ রাজিউন যদি প্রথম বিপদে বান্দা কথা বলতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে তার এই বিপদের পূর্ণ জাযা দেন যেটা ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেছেন ওই জন্য ওই জায়গায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে হাদিসটা বললাম যে প্রথম ধাক্কাতি ধৈর্য ওখানে যে ঘটনাটা উল্লেখ করা আছে সেটা যে আল্লাহর নবী একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন তো সে বিপদগ্রস্ত তো তাকে আল্লাহর নবী বললেন তুমি ধৈর্য ধারণ করো তো ওই মহিলা উত্তরে বলতেছে তোমার তো আসলে যায়নি তুমি তো ধৈর্যের উপদেশ দিবাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পার হয়ে চলে যাওয়ার পর সাহাবীরা তাকে বলতেছে আরে তুমি জানো কে তোমাকে কথা বলল উনি তো আল্লাহর নবী ছিল তখন ওই মেয়ে তারাহড়া করে উঠে গেহ আমার ভুল হয়েছে আমি ধৈর্য ধারণ করবো তখন আল্লাহ শোনো ধৈর্য ধারণ প্রথম ধাক্কাতে মানে তোমাকে আসলে ধৈর্য শুরুতেই রাখতে হতো তো এখানে দুইটা ঘটনা বলে আমি আমার দিক থেকে আলোচনা শেষ করে দেবো যেহেতু ধৈর্যের উপর ইবনুল কাইম রহমান সম্পূর্ণ আলাদা একটা বই আছে উদ্যাত সবরিন এবং দাক্ষিরত শাকরিন যেখানে তিনি ব্যাপক আলোচনা করেছেন ধৈর্যের কত স্তর হতে পারে ধৈর্য সংক্রান্ত কত আয়াত আছে ধৈর্যের মাধ্যমে মানুষ কী কী ফলাফল এবং কী কী রেজাল্ট পায় অসংখ্য আলোচনা তো সেই দুইটা হাদিস হচ্ছে যে একবার এক মহিলা রসুল আসলামের কাছে এসে তার অসুস্থতার দুঃখ এবং কষ্ট নবীর সামনে তুলে ধরলেন আল্লাহ নবী তাকে চিকিৎসার বিষয়ে পরামর্শ দিলেন কিন্তু তার পাশাপাশি তিনি আর একটা অপশন দিলেন যে তুমি ধৈর্য ধরবা কিনা তখন সে মহিলা আবার পাল্টা উত্তর দিলে আমি ধৈর্য ধরলে কী প্রতিদান পাবো ধৈর্য ধরলে আল্লাহ স্মাতা তোমাকে জান্নাত দেবে সে মহিলা ঠিক আছে আমি আমার এই অসুস্থতার উপরই ধৈর্য ধারণ করছি আমি এটার আর কোনো চিকিৎসা চাচ্ছি না আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি ধৈর্য ধারণের বিনিময়ে কী পাই জান্নাত পাই আর আরেকটা হাদিস সেটা হচ্ছে যে তালহারে আল্লাহ তাল আনহা তিনি আনহ তিনি একদিন তার ছেলে মারা যায় তো তার স্ত্রী তার ছেলে মৃত্যুবরণের কোনো খবর তার স্বামীকে তিনি দেননি এত হিম্মতওয়ালা এবং এত উঁচু ধৈর্য ধারণকারিণী এবং আল্লাহর ফাইসালার উপর সন্তুষ্ট অর্জনকারিণী মহিলা যে তিনি নিজে ওই মৃত সন্তানের কাফন দাফন সব কিছুর ব্যবস্থা করেছে সবকিছুর ব্যবস্থা করে ওই রাতেই তিনি সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা করেছে যেই দিন তার ছেলে মারা গেছে সেই দিন তিনি সকল কাফন দাফন কমপ্লিট করে সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা আছে তারপরে রাতে ধীর স্থির স্বামীকে বলতেছে বিছানায় গিয়ে যে আল্লাহ মানে এরকম একটা বাক্য আছে যে যদি আল্লাহ কোনো আমানত দেয় বা আল্লাহর দেওয়া যদি কিছু থাকে সেটা যদি আল্লাহ নিয়ে যেতে চায় তা আপনি দিবেন না হ্যাঁ অবশ্যই দিব আল্লাহ সোনা আপনাকে ছেলে দিয়েছিল আল্লাহ আপনার ছেলে নিয়ে গেছে তো তার আগ পর্যন্ত উনি তার স্বামীকে জানতেই দেননি যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে এবং পরবর্তীতে ওই রাতের ফলে তিনি আবার পরবর্তীতে সন্তান হ্যাঁ তিনি পরবর্তীতে আবার সন্তান সম্ভব এবং আল্লাহ সুল্লাহ সন্তান দান করে তো এই যে ধৈর্য ধারণের দুটা ঘটনা এবং আরো অসংখ্য ঘটনা আছে আমরা ইউসু আলাই সাল্লা ঘটনা যদি বলি যে তার মতো দুঃখ কষ্ট তো আমরা কখনই পাইনি ছোটোবেলায় পিতামাতা থেকে হারিয়ে যাওয়া মানুষের বাড়িতে কাজ করে খাওয়া জেলখানায় সাত বছর খাটা মিথ্যা বাবা ইউবের ধৈর্য এবং তারপরে হচ্ছে আরেকটা একটা ধৈর্য ধারণের ঘটনা বলতে পারি আমরা আসাবুল হুদুদ যাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল আল্লাহ নবী বলতেছে যে তোমরা কিভাবে স্বপ্ন দেখো যে তোমরা জান্নাতে যাবা যে অথচ তোমাদের উপর সেই দিন আসেনি যে কষ্ট দুঃখ তোমাদের পূর্ববর্তী উন্মতেরা করেছিল তো সেটা কি ছিল যে ইমানের কারণে তাদেরকে বলা হচ্ছে তোমরা আগুনে পুড়ানো হবে তখন ছোট্ট একটা বাচ্চা সহ মা গিয়ে মা চিন্তা করতেছে আমি যদি ইমান ত্যাগ করি তাহলে আমার বাচ্চা বেঁচে যাবে আর যদি আমি ইমান ত্যাগ না করি তাহলে আগুনে বাচ্চার সহ পড়তে হবে তাহলে আমি কি করব। তখন কোলের বাচ্চা বলে উঠতেছে যে আপনি আগুনে লাভ দেন এবং এখানেই এটার মধ্যে জান্নাত আছে এবং কি আমাদের পূর্ব মুহূর্তেও কিন্তু দার্জালের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে তার জাহার হবে মানুষের জান্নাত তো এই বিপদ আপদগুলো দিয়ে কিন্তু আল্লাহ মানুষের ইমানকে শক্তিশালী করে এবং মানুষকে খুব পাওয়ারফুল করে যেমন আমি যদি মনে করি যে গাজার মানুষের উপরে যে বিপদ তাদের যে পরিমাণ শক্তিশালী হচ্ছে তারা দাজ্জালের ফেতনা মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে আর আমরা যারা হয়তো প্রচুর আরামা এসে আছি সেই দুঃখ কষ্ট হয়তো দেখছি না আমরা কিন্তু অতি দ্রুত পদভ্রষ্ট হয়ে যাব এবং অতি দ্রুত হিম্মত হারিয়ে ফেলবো কেন আমরা ওই ধরনের বিপদ মোকাবেলা করে পরীক্ষিত হয়নি তো মানুষ যেমন স্বর্ণকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয় ঠিক তেমন আল্লাহ স্নালা বান্দাকে বিপদ দিয়ে পরীক্ষা করে তাকে শক্তিশালী করে যেমন ইব্রাহিম আলাই সাল্লাহ আসসালামকে শক্তিশালী করেছে মোহাম্মদ আসলামকে শক্তিশালী করেছে তো আমার আলোচনার একদম শেষে চলে আসছি সেটা হচ্ছে সবর এবং রেজার মধ্যে একটা পার্থক্য করেছে ইবুল কালিম রহমাল্লা রেজা হচ্ছে সন্তুষ্টি তো উনি বলতেছেন যে সন্তুষ্টির লেভেলে সবাই পৌঁছতে পারে না যেমন ওই মেয়েটা বললো যে আমি অসুস্থতার চিকিৎসাই করব না মানে সে তার দুপুর যে বিপদ আসতেছে সেটা স্বেচ্ছায় মেনে নিচ্ছে এবং সেটার উপর সন্তুষ্ট থাকতেছে এই পর্যায়ে খুব কম সংখ্যক মানুষ পৌঁছতে পারে আর এই পর্যায়ে পৌঁছার জন্য মানুষকে চেষ্টাও করতে হবে এরকমটা নয় কেননা মানুষের স্বাভাবিক গতি অনুযায়ী তাকে আগাতে হবে না হলে অনেক সময় দুর্বল ইমানদারের মানুষ যদি ওই পর্যায়ে পৌঁছার চেষ্টা করে সে অনেক সময় ইমান হারিয়েও ফেলতে পারে তো যাদের ইমান খুব মজবুত একমাত্র তারাই রেজার পর্যায়ে পৌঁছার জন্য চেষ্টা করতে পারে যে আমি আমার সাথে যা ঘটেছে আল্লাহ সুবানতার এই সিদ্ধান্তে শুধু ধৈর্য ধারণ করছি না বরং ওই সিদ্ধান্তের উপর সন্তুষ্টি প্রকাশ করছি এবং আনন্দ প্রকাশ করছি যে আমার প্রতিপালক আমার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে যেহেতু আমার প্রতিপালক আমার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে তো আমি সিদ্ধান্তের উপর সন্তুষ্ট তো এই লেভেলে পৌঁছার মতো ইমান আসলে সবার হয় না তবে যেই লেভেল পর্যন্ত পৌঁছাটা সবার জরুরি সেটা হচ্ছে ধৈর্য যে অন্তর একটু কষ্ট থাকবে মেনে নিতে একটু কষ্ট হবে তারপরও ঠিক আছে এটা তাক ছিল আল্লাহ এটা ফায়সালা করে রেখেছিল ঠিক আছে আমি এটা ধৈর্য ধারণ করে মেনে নিচ্ছি পরিপূর্ণ সন্তুষ্টির সাথে নয় কিন্তু ধৈর্য ধারণ করা এতটুকু প্রত্যেক মমিনের কর্তব্য আসলে আমাদের এই কথাগুলোর সাথে মাইলস্টনের এই ঘটনা বাংলাদেশের সামরিক সক্ষমতার এই কথাগুলোর আসলে আমরা কিভাবে কানেকশন জুড় আসলে বাংলাদেশের মাইল যে ঘটনা সেই ঘটনার সাথে এই পরের অংশের কানেকশনটা হবে অভিভাবকদের সাথে যাদের বাচ্চা হারিয়ে গেছে মানে পরের অংশ যেটা আমরা ধৈর্য এবং আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্টির যে আলোচনাটা করলাম এবং আমরা যারা এটি দেখে কষ্ট পাচ্ছি তাদের প্রত্যেককে মনে করতে হবে যে এরকম নিষ্পাপ নিষ্কলুষ ছোট ছোট বাচ্চাগুলো তারা এরকম একটা বিপদের সম্মুখীন হলো কোনো প্রকার অপরাধ ছাড়া গাজার বাচ্চার কি অপরাধ তাহলে তো কোনো অপরাধ নাই তাদেরকে এর তো বেশি ভয়ঙ্কর ভাবে আকাশ থেকে এসে বিমান ধ্বংস করে দিয়ে যাচ্ছে তাহলে আমাদের রাস্তা কি আমাদের রাস্তা চাল্লাস তাদের সিদ্ধান্তের উপর সন্তুষ্ট এবং মনে করা অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ আছে এবং এখানে আরেকটা জিনিস শিক্ষণীয় সেটা হচ্ছে এই জন্য আসলে একটা সন্তান বা দুইটা সন্তান নেওয়া উচিত না এখন ধরেন যেই অভিভাবক শুধু একটাই সন্তান নিয়েছে ওটা শুধু দুইটাই সন্তান নিয়েছে আর হয়তো সন্তান নেয় স্তাই হয়তো বন্ধাকরণ করেছে তো এইরকম দুর্ঘটনা তো পৃথিবীতে ঘটবে আপনি তো শতভাগ গ্যারান্টি দিতে পারবেন না এই জন্য সন্তান একটু বেশি রাখাই ভালো এই জন্য শাহেখ আব্দুর রাজা গুন বহু বক্তব্য বলেছে যে সন্তান একটা দুইটা না মরলে জান্নাত কিভাবে নিশ্চিত হবে ওনার কিন্তু বহু বক্তব্য বলা আছে তা আপনার যদি আটটা দশটা সন্তান না হয় তাহলে একটা দুইটা মরবে কিভাবে আর একটা দুইটা না মরলে আপনি জান্নাত কিভাবে নিশ্চিত করবেন কেন এই ছোট ছোট বাচ্চাগুলো যারা নিষ্পাপ অবস্থায় মারা যায় এরা তাদের পিতামাতাকে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত তারা জান্নাতে যাবে না এবং তারা ইব্রাহিম আলাই সালাত সাথে জান্নাতে অবস্থান করবে তো এটা তো অনেক বড় সম্মানের বিষয় এবং এই সম্মানটা আরো বাড়ে যখন পিতামাতা ধৈর্য ধারণ করে এই ফায়সালার উপর ধৈর্য ধারণ করে তখন এই সম্মানটা আরও বাড়ে তো সেই জায়গায় যদি আমাদের শুধু একটাই বা দুটা সন্তান থাকে তাহলে তো আমরা আসলে আরো বেশি হতাশাগ্রস্ত হব তো এই জন্য আমি মনে করি যে আমাদের অবশ্যই সকলের অত্যাধিক সন্তান নেওয়া উচিত এবং মানসিকভাবে প্রিপার থাকা উচিত প্রস্তুত থাকা উচিত যে আল্লাহ মানো তাহলে আমাদের যে কোনো সময় যে কোনো পরীক্ষা নিতে পারে আমার সন্তানকে নিতে পারে আমাকেও নিতে পারে আমার ধন সম্পদকে নিতে পারে তাহলে এই পর্বের আলোচনাটা হচ্ছে মাইল স্ট্রেনের যে শিক্ষার্থী তাদের বন্ধুবান্ধব তাদের ক্লাসমেট তাদের ওই স্কুলের টিচার ওই স্কুলের বাচ্চা যারা মারা গেছে তাদের অভিভাবক সকলের জন্য এই পর্বের আলোচনাটা আর শুরুর যে আলোচনাটা করলাম এই আলোচনাটা হচ্ছে এই যে বিমানটা বিধ্বস্ত হলে ইসলাম তো কখনোই বলে না যে আমরা বাস্তবিক যে লজিক আছে কার্যকরণের যে সূত্র আছে ফিজিক্স যে আছে এইটাকে অস্বীকার করার কথা তো ইসলাম কখনো বলে না ইসলামে আল্লাহ ভরসা উঠকে বেঁধে রাখার পরে চেষ্টার পরে প্রত্যেকটা জায়গায় কি যে সমস্ত জায়গায় অলৌকিক ঘটনা ঘটেছে সেখানেও চেষ্টা আছে অলৌকিক ঘটনা বলতে আল্লাহ সোম্নাল ফেরাউনকে ডুবিয়ে দিলেন এটা তো অলৌকিক ঘটনা তো ওখানে কি মুসালাইহালামকে কোনো প্রকার চেষ্টা করা ছাড়াই ফেরাউনকে ডুবিয়ে দিছে না সালামকে বলা হয়েছে তোমার লাঠি বাড়ি মারো এতটুকু চেষ্টাও তোমাকে করতে হবে জায়গায় আলাহিসকে সন্তান দানের ক্ষেত্রে বলা হয়েছে যে